চ্যাম্পিয়ন কোন হিসাবে হবে? আসুক, একান্ন হাজার টাকা দিব খুঁটায় বাঁধলে। এই এই একটা আগরপুরের মেলা,
মানে গায়ের মেলায় নেই,
গায়ের মেলায় লয়, আগরপুরের মেলায় খুঁটায় বাঁধলে একান্ন দিব, আর ভাগালে আরো একান্ন দিব।
হ্যাঁ
হ্যাঁ,
রাখবো নিতাইদার মানে গো গাইব ঝুম।
এক আর কাজ হয়ে
না,
আগে টাকা
যাচ্ছে কিন্তু আরে
ওকে শ্রদ্ধা ভাবে
আগে টাকা দেবো,
হুম
ওর যদি একটা একটা চুল লড়ে
আগে টাকা দেবো, আগে একটা।
হুম।
তাহলে নিতায়াকে পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে কুড়াই নিয়ে চলে যাবে, কই দিব।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত আগরপুর গ্রামে। তো এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক, উনিও আজকে এখানে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। তো আজকে জেনে নেবো যে এনাদের কমিটি বসেছে, কিসের নিয়ে হবে সে আপডেট আমি সরাসরি ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সঞ্জিত মাহাতো, গ্রাম আগরপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো যাক, আজকে আপনারা অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের কারণ?
আমাদের এই বাৎসরিক যে কাড়া লড়াই করা হয় মাঘ মাসে ডুংরি মেলা উপলক্ষে, মা চণ্ডী মেলা উপলক্ষে, মাঘের পাঁচ দিনে, চার দিনে মেলাটা হয়, পাঁচ দিনে কাড়া লড়াই করা হয়। সেই বছরও সেই অনুষ্ঠানের জন্যেই এই বৈশা হয়েছে।
তো দেরি হয়ে গেল মনে হচ্ছে আপডেটটা দিতে।
দেরি হয়ে গেল কারণ আমাদের এই বছর ভালো মেলা করার আছে, কারণ বড় মেলা করব সেরকম একটা আমাদের মানে রসিকের বা মালিকের যে ও কাড়া দিবে বলে। তো যাই হোক, ওই মালিকটা আমাদের কাছেই আছে, ওই কাড়াটা আমরা পাইছি, ওই কাড়াটা এই বছর আমরা ফার্স্ট প্রাইজ রাখবো। আর খুঁটায় বাঁধলে দশ হাজার টাকা অফার থাকে ওই মাঘের পাঁচ দিনে।
তাহলে কতদিনে হবে? মাঘের পাঁচ দিনে।
হ্যাঁ,
মোট কোটি কাড়ার লড়াই হবে?
মোট তোমার ছটি নাকি ছটি কাড়ার লড়াই হয়েছে।
ছটি কাড়ার লড়াই হবে।
হ্যাঁ,
তো সেই সেই দিনে তো পাঁচ দিনে তো একটা বিরাট বিখ্যাত মেলাও রয়েছে,
দেখো উহাদের মেলা বলতে গেলে দেখো যে যেদিন পারবে করবে মেলা, এটা তো আর বলতে পারছি না, কারণ জেলা কমিটি কোনোদিন দিন ধার্য করেই নাই যে কে কার কোন দিন মেলা। যেদিন ঘুম ভাঙলে কিছু রসিক আছে মেলার ডাক দিয়ে দেয়, তো আমরা তো আর ওইটা করতে পারবো না, কারণ আমাদের এটা বাৎসরিক মেলা, আমাদের কাড়া থাকুক আর মহিষ থাকুক, আমরা ওই ডেটে ডেটেই মেলা করতে হবে, আর বড়ান্তিও করা যাবে নাই।
মানে সেই হিসাবে মানে আপনাদের পাঁচ দিনই হবে।
হ্যাঁ, আমাদের পাঁচ দিনেই মেলা থাকবে।
তাহলে যাক, থাকছে আপনাদের আসরে ছটি কাড়া।
হ্যাঁ, ছটি কাড়া থাকছে।
তো এখানে নিয়ম কানুন কিরকম ভাবে থাকবে আপনাদের?
নিয়ম কানুন মানে মেলার আমাদের বাঁশের বেড়া থাকবে, বাঁশের বেড়া থাকবে। ইয়ার পরে মেলার যেগুলা সব মানে বন্ধ থাকে সেগুলো সবাই বন্ধ থাকবে। আর হ্যাঁ, ওগুলা সব বন্ধ থাকবে।
মানে মদ বড়া ওগুলো বন্ধ, কাড়ার সাথে কজন যাবে,
কাড়ার সাথে তিনজন তিনজন, ইয়ার পরে যদি কারো বয়স্ক রসিক থাকে বা বয়স্ক মহিলা থাকে বা সবার জন্য আলাদা থাকবে ব্যবস্থা থাকবে।
মানে সবার জন্য আলাদা ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, সবার জন্য আলাদা ব্যবস্থা থাকবে।
তারপরে মাঠের নিয়ম কি রকম থাকবে? মাঠে কাড়াই মানে কমিটির পক্ষ থেকে যে কাড়াগুলো খেলা হবে সেগুলা জয়ী হলে প্রাইজ দিবেন না, মাথা না জুড়লেও প্রাইজ দিবেন?
দেখো, একটাই জিনিস হচ্ছে আমাদের এক নম্বর আর দু নম্বর কাড়াই মাথা না দিলেও পুরস্কার দেবো, কারণ আমরা ওগুলা ওপেন চ্যানেলের মতনই কাড়াগুলা গুলাই করছি। লেভেলে আমাদের দু নম্বরটা যাই হোক ছোট কাড়াই বটে, কিন্তু এটা লেভেলে জড়াবে আর ওইটা খুঁটায় বাঁধলেই পাঁচ হাজার টাকা থাকবে, নেই থাকবে ওই দুটা কাড়াই, বাকিগুলা সব লেভেল দেখেই হবে।
মানে দুটা কাড়াই ওপেন চ্যালেঞ্জ থাকবে,
হ্যাঁ, এক নম্বর দু নম্বর ওপেন চ্যালেঞ্জ থাকবে বা হ্যাঁ, ওগুলাই ফুল, ওগুলাই মাথা না জুড়লে ফুল প্রাইজ দিব।
ওইগুলো মাথা না জুড়লে ফুল প্রাইজ দিবেন না হাফ প্রাইজ দিবেন? ফুল প্রাইজ দিবেন।
হ্যাঁ, ওগুলাই মাথা না জুড়লে ফুল প্রাইজ দিব।
বাহ। তো এরপর বলুন, আধার কার্ড লিয়াটা কতদিন থেকে শুরু আর শেষ কতদিন তক করবেন আধার কার্ড লিয়াটা? আর বাকি আপনাদের যে মানে কোন কোন মালিক জোড়া পাচ্ছে সেই ফাইনালটা কতদিনে জানাবেন?
তবে আমরা কাল থেকে আধার কার্ড দিব, আর ফাইল্যান্ডটা আমরা জানাবো জানুয়ারির দশ এগারো তারিখের মধ্যেই জানাবো ফাইল্যান্ডটা,
দশ তারিখ পর্যন্ত নেবেন, এগারো মানে কনফার্মটা দিবেন নাকি?
কনফার্মটা দিব। হুম, হ্যাঁ, দশ তারিখ তো আধার কার্ড নিব, এগারোই কনফার্মটা দিব।
মানে কোন কোন মালিক জোড়া পেল।
হ্যাঁ,
তাহলে এরপর বলুন, আর আপনাদের আসলে ছটি কাড়ার মধ্যে কোন কাড়ায় কি দ্বিতীয় চান্স থাকবে?
না দ্বিতীয় চান্সের কোনো উল্লেখ নাই এখন তক, তবে পরে আরো আমাদের এক আধটা কাড়া বাড়তে পারে, ওইটা আমরা ওই ফাইলেনের সময় জানাই দিব।
আচ্ছা, আর সাথে আর কি কি অনুষ্ঠান হবে না শুধু কাড়া লড়াই শেষ?
আর সাথে মানে বিরাট অনুষ্ঠান হবে, চব্বিশ ঘন্টার মেলা হবে, ঝুমুর নাচ থাকবে, ছৌ নাচ থাকবে, মোরগ লড়াই থাকবে।
আপনাদের তো মানে চার তারিখে লাগে মেলাটা, আপনাদের ডুংরির মেলাটা?
হ্যাঁ, চার তারিখে ডুংরি মেলা, তার সকাল হবে আমাদের এই কাড়া লড়াইয়ের এই ছৌ ঝুমুরের অনুষ্ঠানটা।
আচ্ছা, মানে ছৌ থাকবে।
হ্যাঁ, ওইটা পাঁচ দিনে, আগের পাঁচ দিনে ওই অনুষ্ঠানটা হবে, ছৌ নাচ, ঝুমুর নাচ, কাড়া লড়াই, মুরগ লড়াই। আমাদের এবারে যা বলবে এবার এক নম্বর মেলা ওই কাড়ার মালিক যে আইসেছে ওকে নিমন্ত্রণ করে ডাকা হয়েছে, ও যা দু এক কথা বলবে আর মুয়ে শুনুন।
কাকু নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা, জেলা পুরুলিয়া। আমি এখানে চলে এসেছি আগরপুর গ্রাম।
আগরপুর, আগরপুর গ্রামে মানে এইখানে আজকে আপনাকে আমন্ত্রণ করে ডাকা হয়েছে, তাহলে
নিমন্ত্রণ বাস নিমন্ত্রণ করে আমাকে ডাকা হয়েছে, এখানে আমি চলে এসেছি।
তো এখানে আপনার তাহলে কাড়া বড় থাকবে?
আমার কাড়া এখানে বড় থাকবে, তো খুঁটায় বাঁধলেই দশ হাজার কমিটির তরফে
আচ্ছা, তো ওটা সবার জন্যই না?
সবার জন্য, সবার জন্য খুঁটায় বাঁধলে।
সবার জন্য খুঁটায় বাঁধলে তাহলে কি যে কোনো কাড়াকে নেবেন না ডিস্ট্রিক্ট লেভেলের কাড়াকে নেবেন?
আর না ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হোক আর যে হোক, আমার কাছকে আলেই হোক, যে আধার কার্ড দিবে, বাস।
হুম, আধার কার্ড দিলেই বিশ হাজার
তবে কিন্তু আমি দেখে নিব যে লাগনি বটে কি নাই। যদি তুমি মোষটা এনে বাস, তুমি যদি মোষটা এনে বাঁধে দিও তো আমি তো দিব না বাপ,
মানে ডিস্ট্রিক্ট লেভেলের যেগুলা কাড়াগুলা ঘুরছে সেইগুলাই। ঠিক।
এটাও জানিয়ে নিবে। আমি ডিস্ট্রিক্ট লেভেলেই চলছি, তো ওই ডিস্ট্রিক্ট লেভেলে নিব, বাকি আমি ছোটখাটো কাড়া নিব না। একান্নর বটে যদি একান্নরে জোড়াটা নিব, আমি মনে করো একত্রিশ আর একুশের জোড়া নিব না, পরিষ্কার কথা আমি তোমার।
হুম, মানে একান্নই যারা লাগাই বলছে বা জয়ী আছে কোনো কোনো জায়গায়, সেরকম কাড়াকেই নেবেন।
বাস বাস, সেই সেই লোকটাকেই আমি নিব, ওই লোকটাকেই আমি খুঁজে বলছি।
বাহ,
আমি মনে করো ওই দুগি থেকে নিব না, পরিষ্কার কথা। আধার কার্ড নিয়ে আসবে, ইউটিউব নিয়ে আসবে, ওকে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
ইউটিউবার নিয়ে
ওই দশ তারিখের মধ্যেই কনফার্ম যে আসবে।
যে আসবে ইউটিউবার
আর প্রাইজ দিব একান্ন হাজার। তবে একটা বলার আছে আমার, আমি বলছি যে আমাকে পানু সিং কাকাই আমাকে ললকায় ললকায় মোরান দিল, আধার কার্ডও দিলি বাপ, কিন্তু ললকায় ললকায় মোরান দিল যে লালু, ও বলছে কাকা কোনো ব্যাপার নাই, আমি বটি পানু সিং এর ডান হাত, পনেরো হাজার অফার। বলি তাই হলো বেটা, লে আধার কার্ডটা। আধার কার্ডটাও দিলি। লাস্টে কি বলছে, না কাকা মিনিটে এক হাজার। বলি তাই হলো বেটা, ওইটাই শিকার। লাস্টে কি বলছে, কমিটির কাজ চলে গেল বেনি মাধবের মেলা, পানু সিং গেল বেনি মাধব কাঁচবহাল। যাই ওখানে সুবোধ মাহাতো কি জবাব দিছে আমাকে, বলছে নিতাই কাকা ভালো তো? বলি হ্যাঁ ভালো গো। তো কি বলছো? নো বলছে দু নম্বরের লাও। বলি শোন বেটা, দু নম্বরের নিতাই মাগতে যাবে না, লড়াই এসেছি এক নম্বরে, হারি জিতি সে বাতটা আলাদা, তোর পানু সিং এর প্রাইজটা কুড়াতে নাই যাই আমি। আমি গেলছিলি মেলা হিসাবে যে পানু সিং একটা লোক ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বটে, তো নিতাইয়া আছে যে পুরুলিয়ার ব্যাপারে পড়ে, তো ওটা কি খেয়াল করে নাই পানু সিং এ যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কোন হিসাবে হবে? আসুক, একান্ন হাজার টাকা দিব খুঁটাই বাঁধলে। এই এই একটা আঘরপুরের মেলা,
মানে গায়ের মেলায় নেই,
গায়ের মেলায় লয়, আগরপুরের মেলায় পাঁচ দিনে খুঁটায় বাঁধলে একান্ন দিব, আর ভাগালে আরো একান্ন দিব।
হ্যাঁ
হ্যাঁ একদম যেদিন, হ্যাঁ ও মোর দশ দিনের মধ্যে আধার কার্ড জমা করুক ওদের মতন পানু সিং এর জন্য।
মরদের বাদ।
কিন্তু মরদে মরদে চল, বোরা বাজার কতটা আছে, আর বান্দোয়ান কতটা আছে, আর মানবাজার কতটা আছে, আর ঝাড়খণ্ড কতটা আছে, নিতা তৈয়া আছে, ওজন করা আছে।
আপনি তো বলে দিলেন যে পানকৃষ্ণ সিং বাবু আনলে একান্ন হাজার টাকা দিব, মানে বানতে গেলে।
বাস বানতে গেলে
তো এটা কি পাচে আপনি রাগের মধ্যে বলছেন নাকি?
না না রাগের মধ্যে না, ওকে আমি আশীর্বাদ দিচ্ছি পানকৃষ্ণ সিংকে লাগাকে, ও আসুক আমার মেলা।
হ্যাঁ, মানে আপনি আমন্ত্রণ করে ডাকছেন।
ও বাস ওকে
দেখুন অনেক মেলায় অনেক কিছু হয়ে যাচ্ছে যে ডাকছে এক বলে আর কাজ হয়ে
না,
আগে টাকা
যাচ্ছে কিন্তু আরে
ওকে শ্রদ্ধা ভাবে
আগে টাকা
হুম
ওর যদি একটা একটা চুল লড়ে, তাহলে নিতায়াকে পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে কুড়াই নিয়ে চলে যাবে ওইদিকে মানবাজার দিকে চলে আসে মরদের মতো।
হুম মানে ওপেন চ্যালেঞ্জ থাকলো কি?
পাঁচ দিন আগে
অপন চ্যানেল।
পাঁচ
নমস্কার।
এক নম্বর
নমস্কার করে শুরু করুন।
নমস্কার, আমার নাম দীপক মাহাতো, গ্রাম আগরপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
একটু পাস। তো এই বলছি আপনাদের আসরে মোট থাকছে ছটি কাড়া, তো
ঠিক আছে।
ছটি থেকে সাতটি হতে পারে।
কোন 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 মালিকের বটে আর তাতে কত করে আছে প্রাইজ আড়া একটু বিস্তারিত ভাবে বলে দেন।
প্রথম কাড়াই নিতাই মাহাতো কানালি একান্ন হাজার টাকা।
হুম,
তারপরে কমিটির গদাই মাহাতোর কাড়া, মানে দ্বিতীয় কাড়া, দু নম্বর কাড়া প্রাইস থাকছে একত্রিশ হাজার টাকা, খুঁটায় বাঁধলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দু নম্বর। আচ্ছা,
কমিটির তিন নম্বর কাড়া দীপক মাহাতো, প্রাইস থাকছে সাত হাজার টাকা, ছ দাঁত, লেভেল দেখে হবে। চার নম্বর কাড়াই দীপক মাহাতোরই ছ দাঁত কাড়া পাঁচ হাজার টাকা, লেভেল দেখে জোড় হবে। তারপরে কমিটির পাঁচ নম্বর কাড়া সঞ্জীব মাহাতো, দু দাঁত কাড়া চার হাজার টাকা, আর লেভেল দেখে। আর ছ নম্বর কাড়া দু দাঁত সঞ্জীব মাহাতোর দু হাজার টাকা, দু দাঁত কাড়া।
চিনিময় মাথা করে
চিন্ময় মাহাতো সাত নম্বর চিন্ময় মাহাতো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
মানে মোট সাতটি কাড়া লড়াই হবে কি?
সাতটি কাড়া।
ঠিক। যদি ঘুরে মানে আপনাদের আরো কাড়া বাড়ে তখন পরের আপডেটে জানাবেন।
পরের আপডেটে জানানো যাবে।
যাকে এখানে মেলা কিরকম ভাবে হবে সে সম্পর্কে আর কি দু একটা কথা মানে বলুন।
মেলা দেখো, মেলা আমাদের ভালোই হয় প্রতি বছরের মতন এই বছরও আগরপুর মেলায় কোনোদিন যা মেলা হয় আমাদের গ্রামে কোনোদিন কমই যে জায়গা নিয়ে বসে থাকে, কারণ আগরপুরে ওইরকম কোনো দশ টাকার মাতালকে বইবে না আমাদের মেলায়, কারণ আমাদের সিস্টেমের মেলা হয়। আগরপুরে যা মেলা হয় আজ থেকে হরিবল যাত্রা বহুত কিছু অনুষ্ঠান হয়, কিন্তু আমাদের মেলায় কোনো মানে কি বলবো মানে ভ্যালেন্টিয়ার বলে কোনো নাই, সবাই নিজের নিজের জায়গা নিয়ে বসে থাকে। আর যে যে আসবে একটাই বলছি, চাষমোড় থেকে রাস্তা আমাদের হাইওয়ে রোড, চাষমোড়ে রেলে ট্রেনে আসুক, ট্রেনে থেকে আগরপুর গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার কলেজের কাছে চাষমোড় স্টেশন, ওইখানে নামবে, রাস্তার যোগাযোগ আছে, আসার সুবিধা আছে, বুঝলে। ইয়ার পরে উম, মানে ট্রেনে আসুক বাসে আসুক দুটাই সুবিধা আছে। ডুংরি মেলা সকাল হবে, কোনো প্রবলেম হবে না, নাম্বার ফাম্বার সব দিয়া দিয়া থাকবে স্ক্রিনে, কারো অসুবিধা হলে আমরাকে জানাবে।
নমস্কার, আমার নাম রাখরি মাহাতো, রামকুসুম ডিগ্রি পোস্ট, দুর্মা থানা, জয়পুর, জেলা পুরুলিয়া। তো এই যে নিতাইদা আমাদের একটা বিখ্যাত কালার মালিক এসেছে আমাদের কাছে, তো নিতাইদা নিয়ে ছোট বড় একটা ঝুমুর বলছি। আহা এগো পুরুলিয়ার সংস্কৃতি আর কাড়া সাড়াই নিতাই দা মাতা মাতি গো, দুঃখ নাই কারো মনে রিঝে বহে বানে গো, গাইব ঝুমুর রাখব পুরুলিয়ার মানে গো, গাইব ঝুমুর রাখব নিতাইদার মানে গো, গাইব ঝুমুর।
বাবা রে।
নমস্কার।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে কতদিনে হচ্ছে এনাদের কাড়ার লড়াই আর কতগুলো থাকছে কাড়া, সাথে কি কি থাকছে প্রাইজ আড়া আর তার সঙ্গে থাকছে কি অফার। তো অবশ্যই এনারা এই ভিডিওর মাধ্যমে বললেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই আমি এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করব। তো এনাদের কাড়ার সাথে জোড়া করতে হলে অবশ্যই স্ক্রিনে বা থ্যাম্বনেলে নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর বর্তমানে এনাদের যে কাড়াগুলিতে আপাতত প্রাইজ রাখা হলো সেই কাড়াগুলি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর একা মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, তার মতন হামকে ভালে। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুক কাহিলে গো, ও তোর।